নমস্কার, আমি Doctor Mrityunjoy Debnath, Modern Homeopathic Research সেন্টারে চিকিৎসক। আমি আগের দিন একটা কেস বলেছিলাম, যেটা এই সেন্টার থেকে ভদ্রলোকের নাম রামচন্দ্র ভান্ডারী। উনি আগের থেকে অনেক ভালো আছেন, উনিও সেটা বলেছেন তাদের ভিডিওতে। অনেক ডাক্তারবাবুরা প্রশ্ন করেছেন যে কিভাবে ট্রিটমেন্ট হচ্ছে যে এত ভালো আছে, হোমিওপ্যাথিক চিকিৎসা কিভাবে এগিয়েছে। তো সেইটা আজকে আমি বলবো তাদের উদ্দেশ্যে। আমি গল্পটা টোটাল বলছি যে কেন কিভাবে কি ধরা হয়েছে, এবং টোটালটাই মেন্টাল সিমটমসের উপরই ধরা হয়েছে, সব ছিল সেইভাবেই চিকিৎসা করা হচ্ছে। ওনার প্রেজেন্ট কমপ্লেন্স তখন ছিল কোমরের যন্ত্রণা, বুকে ব্যথা, আগের দিন বলেছিলাম একটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি ছিল। তার সঙ্গে যেরকম আমরা পাস্ট হিস্ট্রি নিই, ওনার টাইফয়েড ছিল, গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছিল, চিকেন পক্স ছিল, ফ্যামিলি হিস্ট্রিতে ছিল নি জয়েন্ট পেন আর ডায়াবেটিস মেলাইটাস। এর সঙ্গে ছিল ওনার একটা লেফট ভেন্ট্রিকুলার ডিসফাংশন। উনি যেটা আর একটা বলেছিলেন সেটা হচ্ছে যে এই ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর থেকে আমার এই ব্যথাগুলো আর যাচ্ছে। আর একটা বলেছিলেন যে কিন্তু এই কোমরের ব্যথা আমার অনেক দিনের। এই হচ্ছে টোটাল কেস। তো ওনার যে রুব্রিক্সগুলো আমি ধরেছিলাম সেগুলো হচ্ছে, প্রথম হচ্ছে অ্যাংজাইটি ডার্ক। তার কারণ কি, ক্লারিফিকেশন। এই যে উনি এই যে একটা মানে বাবার কাজ করাবেন, আমরা জেনারেলি যা করি যে একজন ঠাকুর মশাইকে ডাকলাম, সে যেরকম বললেন সেইভাবে নিয়ম কানুন করলেন, কিন্তু উনি নয়, উনি ভাবছেন আরো ক্লিয়ার চাই, আরেকজন পণ্ডিতকে ডাক, তাকেও হলো না, তিনি চলে গেলেন সেই নবদ্বীপ মায়াপুর। তো এইখানে দুটো আমি রুব্রিক্স ধরেছিলাম, এক হচ্ছে অ্যাংজাইটি ডার্ক আর দুই হচ্ছে ইনস্যানিটি গ্রেভিয়ার্ড ভিজিটিং। গ্রেভিয়ার্ড মানে কবরস্থান। এখানে কবরস্থান এই অর্থে যে উনি তলানিতে একদম যাচ্ছেন শেষ পর্যন্ত, যে কোথায় গিয়ে শেষ আমি দেখব। হোমিওপ্যাথিতেও যেরকম বললেন যে আমি বই পড়েছি, অনেক ডিপ নলেজের বই, এবং ওনার কথাবার্তাও মনে হলো যে হোমিওপ্যাথি সম্পর্কে অনেকখানি উনি ওয়াকিবহাল, সেজন্য উনি মানে ভেতরটা দেখতে চাইছেন। এই হিসেব করে আমি এই রুব্রিক্সটা ধরেছিলাম। আর ধরেছিলাম কি delusion God, communication with God, ভগবানই চাইছে আমি এই পথে আসি, এই যে কমিউনিকেশন উইথ গড, এইগুলো করে। আর একটা ছিল কি ডেলিউশন ইনজুরি বিইং ইনজুর্ড, কারণ উনি বলছেন যে আমি এই অ্যাক্সিডেন্টের পর থেকেই আমার এই বুকের ব্যথা আর কিছুতেই যাচ্ছে না।
তার তখন হিমোগ্লোবিনও ছিল কম, নাইন পয়েন্ট ওয়ান ছিল। যাই হোক, তখন আমরা স্ট্র্যামোনিয়াম থার্টি একটা ডোজ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে চার সাত, চার সাতের পরে উনি এসেছিলেন এক আট, ও ওনার প্রোস্টাটোমেগালিও ছিল। এক আট, ব্যথা, বুকের ব্যথা অনেকটাই কম, কোমরের ব্যথাও কম, কিন্তু উনি তার মধ্যে আবার একটা পায়ে চোট পেয়েছেন। আর পেচ্ছাপটা বলছেন ফ্রিকোয়েন্ট হচ্ছে, বিশেষ করে রাত্রিবেলা চারবার পাঁচবার রাতে হচ্ছে। লেফট ফিটে ওনার একটা ইঞ্জুরি হয়েছিল, তার সঙ্গে লেফট ফিটটা বেশ ফোলাও ছিল। অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট নিয়েছেন, কিন্তু নেয়ার পরেও ওনার পায়ের ফোলাটা যাচ্ছে না এবং ব্যথাও একটু আছে। তখন ওনাকে হাইপেরিকাম টু হান্ড্রেড দুটো ডোজ দেওয়া হয়েছিল, একটা শুকনো এবং একটা টিএসএফ ফোর। দশ নয় এসে ওনার অনেকটাই ভালো, পায়ের ফোলাটা কমেছে, কিন্তু ডান হাতের ডেল্টয়েড মাসলে একটা ব্যথা হচ্ছে, আর পেচ্ছাপটা একটু ভালো, অতটা ফ্রিকোয়েন্ট হচ্ছে না। এবং ওনার ওই হিমোগ্লোবিন আর সুগার টেস্ট করতে বলা হচ্ছে। পনেরো দশে এসছেন, পনেরো দশে তখন দেখলাম হিমোগ্লোবিন ওনার ten point one, sugar fasting একশো একত্রিশ এবং পিপিবিএস দুশো পঁচিশ। তো উনি রোজ হাঁটেন, একটু ব্যায়াম ট্যায়াম করেন, এগুলো উনি রোজ করেন, কিন্তু পায়ের ব্যথাটা বলছেন আবার হচ্ছে, আমি তো ব্যায়াম করতে পারছি না বা হাঁটতে পারছি না, এবং পাটা খুব সাবধানে ফেলতে হচ্ছে, না ফেললেই পায়ে ব্যথা লাগছে, একটু উল্টোপাল্টা হলেই পায়ের পাতাটায় খুব লাগছে। আর এই যদি না হাঁটতে পারি আমার তো আবার সুগার টুগার বেড়ে যাবে, হাঁটতে পারছি না। তো তখন ওনাকে আবার রুব্রিক্স ধরা হয়েছিল, যেটা অ্যাংজাইটি থেরাপি ফ্রম অ্যাংজাইটি, এই এক নম্বর। দু নম্বর pain feet walking carefully, must walk carefully করে আর্সেনিক জিরো ওয়ান একটা ডোজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে একুশ এগারো পঁচিশ চব্বিশ, একুশ এগারো চব্বিশ। উনি এটা আমার কাছে এসেছিলেন চব্বিশ বারো চব্বিশ, উনি পিপি বিএসটা করে নিয়েছিলেন, তখন দেখলাম অনেকটাই বেশি, দুশো একাত্তর। আর উনি তখন বলেছিলেন কি যে আমার সুগারটা এত কেন বাড়লো কিছুই বুঝতে পারছি না, আমি তো নিয়ম মতো খাচ্ছি, এখন হাঁটছিও, কিন্তু সুগারটা অনেক বেড়ে গেছে। ও আর একটা কথা বলেছিলেন কি যে আমার একটু ডাক্তারবাবু প্রেশারটা দেখে দেবেন। তো এইখান থেকে আবার আমরা কয়েকটা রুব্রিক্স ধরলাম, anxiety dark in, anxiety household matter, Religious to metaphysical concept, কারণ উনি সবকিছুই ভগবানের নামে যা করছে ওপরওয়ালা করছে, এরকম একটা ব্যাপার। তো এইটা করে ক্যালকেরিয়া কার্ব জিরো ওয়ান একটা ডোজ দেওয়া হয়েছে। দেওয়ার পরে উনি এসেছিলেন তিরিশ এক পঁচিশ, ভালো আছেন বললেন, সব দিক থেকেই অনেকটাই ভালো আছি এখন, যথারীতি পিএল দেওয়া হয়েছে। তারপরে তেরো তিন পঁচিশ ভালো আছেন, পিএল দেওয়া হয়েছে। তারপরে এসছেন এগারো চার পঁচিশ, সেখানেও উনি ভালোই আছেন, continue Calcarea carb is working, সেখানেও পিএল দেওয়া হয়েছে। তারপরে বাইশ পাঁচ পঁচিশে উনি এসছেন টেস্টগুলো করে, টেস্টগুলো করতে দিয়েছিলাম হিমোগ্লোবিন আর ফাস্টিং এবং পিপি সুগার। হিমোগ্লোবিন দেখা যাচ্ছে ten point nine, fasting sugar একশো পাঁচ এবং পিপিবিএস একশো বাইশ পাঁচে দেওয়া হয়েছে একটা marker, M S zero one chronic ডিজিজকে follow করে একটা মার্কারি দেওয়া হয়েছে অ্যান্টিসোরিকের পরে। তিন সাতে এসছেন, ভালো আছেন, পিএল দেওয়া হয়েছে। এই হচ্ছে লাস্ট আপডেট টোটাল কেসটা বললাম, ভুল ত্রুটি কিছু হতে পারে জানি না। যাই হোক, এখানে এই মডার্ন হোমিওপ্যাথিক রিসার্চ সেন্টারে এরকম অনেক কেস করা হচ্ছে, ভালো ভালো কেস এবং তার রেজাল্টও ভালো। সবকিছু সবসময় দেওয়া সম্ভব হচ্ছে না। যাই হোক, শোনার জন্য এবং দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি।